যখন মৃত্যুর সময় আসে, মানুষ তখন অনুতপ্ত হয়ে বলে, হে আমার প্রভু, আমাকে আরেকবার ফিরে যেতে দাও। সে চায় আরেকটা সুযোগ পেতে, সৎ কাজ করার, নামাজ পড়ার, অন্যের হক আদায় করার। কিন্তু তখন উত্তর আসে, না, আর ফেরার পথ নেই। এটাই সেই শেষ মুহূর্ত যেখানে মানুষ বুঝে ফেলে দুনিয়ার জীবন ছিল ক্ষণস্থায়ী, আর আসল জীবন শুরু হচ্ছে এখন, বারজাখে, সেই অদৃশ্য জগতে যেখানে আত্মা অপেক্ষা করবে কিয়ামতের দিনের জন্য। এই আয়াত, সূরা আল মুমিনুন আয়াত ৯৯-১০০, আমাদের মনে করিয়ে দেয়, এখনও সময় আছে সৎ কাজে ফিরে যাওয়ার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার। মুন, যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটি লাইক দিন, হার্ট, কমেন্টে লিখুন, “আল্লাহ আমাদের হেদায়েত দিন”। আর ইসলামিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।